তিনি কলিজীবের উদ্ধারের লাগি এই প্রেমামৃত যা কখনো অর্পিত হয় নাই তা প্রচার করে গেছেন, হ্যাঁ, কলিজীব উদ্ধারের লাগে। কিন্তু মহাজন বলতেছেন কি, ওরে রতি না জন্মিল কেনে তাই। যে মহাপ্রভু এত সুন্দর, তিনি প্রেম দিয়ে গেছেন। তিনি যখন ঝাড়িকণ্ডে দিয়ে যাচ্ছিলেন, সে পশু পক্ষীরা পর্যন্ত এই মহাপ্রভুর সংকীর্তন আন্দোলনে অংশগ্রহণ করেছে। তারা সমস্ত হিংসা দ্বেষ ভুলে গিয়ে তারা নৃত্য করেছেন, কীর্তন করেছেন, আর মহাপ্রভু তাদেরকে কৃষ্ণ প্রেম বিতরণ করেছেন। জীব যাদের চেতনা মানুষের থেকেও অত্যন্ত নিম্ন, হ্যাঁ, কৃষ্ণ প্রেম কি জিনিস তারা বোঝে না, তারাও কৃষ্ণ প্রেম বিভোর হয়ে তারা এই ভবসাগর পাড়ি দিল। আমার দুর্দেব মনের তো রতি হল না। নরোত্তম দাস ঠাকুর বলছেন, ওরে রতি না জন্মিল কেনে তাই, সংসার অনলে দিবানিশি হিয়া জলে। বলছে সংসার অনলে দিবানিশি হিয়া জলে, জুড়াইতে না কই নয় পাই, জুড়াইতে না কই নয় পাই। সংসারে অনলে, সংসার অনলে জ্বলিছে হৃদয়, অনলে বাড়ায় অনল। সংসারে অনলে জ্বলেছে হৃদয়, অনলে বাড়ায় অনল। তারপরে লাইনটা কি? অপরাধ গুচি
শুদ্ধ না
কৃষ্ণ নাম লয়, অপরাধ মুক্ত হয়ে, অপরাধ গুছি কৃষ্ণ নাম লয়, অনলে পরয়ে জল, অনলে পরয়ে জল। এ ঘোর সংসারে পড়িয়া মানব, না পায় দুঃখের শেষ, না পায় দুঃখের শেষ।
এই দুঃখের শেষ।
বিভিন্নভাবে আদি ভৌতিক, আধ্যাত্মিক, আধ্যাত্মিক ক্লেশে যখন কত দিকে বন্যা হচ্ছে, লক্ষ লক্ষ মানুষের বাড়িঘর ডুবে যাচ্ছে, গরু ভেসে যাচ্ছে, কত কষ্ট, বিভিন্নভাবে মানুষ কষ্ট পাচ্ছে।
হরে কৃষ্ণ।
তো এই জন্যে নরোত্তম দাস বলতেছেন যে কি, সংসারে অনলে দিবানিশি হিয়া জলে, জোড়াইতে না কই নো উপায়। আমি তো কোনো উপায় দেখতেছি না, কিসে জোড়াবে।
ওরে ব্রজের নন্দন যেই শচীসুত হইল সেই, বলরাম হইল নিতাই, বলরাম হইল নিতাই, বলরাম হইল নিতাই। তারপরে বলছে কি, দীনহীন যত ছিল হরি নামে উদ্ধারিল।
নামে উদ্ধারিল।
প্রমাণ দিচ্ছেন কে? তারও সাক্ষী জগাই আর মাধাই, তারা তরে যে গেল।
জগা।
তারা তরে গেল কিভাবে? জগাই মাধাই তরে যে গেল, তারা হরে কৃষ্ণ হরে বলে তারা ভব সাগর তরাইল। আরে হরি নাম তরণী করে জগাই মাধাই উদ্ধারিল। জগাই মাধাই তারা তো তাদের থেকে পাপী আর কেউ ছিল না, তাদেরকে নিত্যানন্দ প্রভু উদ্ধার করছেন। মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না। কিন্তু জগাই মাধাইকে যখন পাপ মুক্ত করেন তখন জগাই মাধাই আর কোনো পাপ করে নাই, অপরাধ করে নাই। জগাই মাধাই এমন পাপী ছিল, এমন তাদের থেকে পাপী কেউ ছিল না। কিন্তু তাদেরকে যখন নিত্যানন্দ প্রভু যখন মহাপ্রভুকে অনুরোধ করে যখন উদ্ধার করেন, তারা আর কোনো পাপ করে নাই, অপরাধ করে নাই, এই জন্য তারা উদ্ধার হয়ে গেছেন। তো আমরা কি সদ্গুরুদেবের চরণে আশ্রয় গ্রহণ করার পরও পাপ করতেছি, অপরাধ করতেছি, বৈষ্ণব নিন্দা করতেছি, বৈষ্ণব নিন্দা করতেছি।
ও কৃষ্ণ।
সবসময় দেখা উচিত কারো 100টার মধ্যে 99টা দোষ থাকতে পারে, কিন্তু আমাদের উচিত হচ্ছে দেখা তার একটা কি ভালো গুণ আছে, সে ভালো গুণটা আলোচনা করা উচিত একজন ভক্ত আরেকজন ভক্তের সাথে, তবেই তো নাকি কৃষ্ণপ্রেম লাভ করব। আর যদি আমরা অপরাধ করি, বৈষ্ণব অপরাধ, ধাম অপরাধ, সেবা অপরাধ, তাহলে কি কৃষ্ণপ্রেম লাভ হবে? তো এই জন্য বলছে যে দীনহীন যত ছিল হরিনামে উদ্ধারিল, তারও সাক্ষী জগাই আর মাধাই। তো এইভাবে নরোত্তম দাস ঠাকুর প্রার্থনা করতেছেন। তো এখানে প্রভুপাদ খুব সুন্দর করে তুলে ধরছেন যে সাধু মহাত্মাদের কর্তব্য সনাতন ধর্ম নিজে পালন করে অন্যের কল্যাণের জন্যে সেগুলো পুনঃপ্রতিষ্ঠা করার চেষ্টা করা।
হুম।
আমরা যেন নিজেরাও যেন আচরণ করি, অন্যকেও যেন আচরণ করায়। কেউ আচার করে না করে প্রচার, কেউ করে প্রচার না করে আচার।
প্রচার,
আচার ও প্রচার নামে করহ দুই কার্য, তুমি জগতে গুরু তুমি আর্য।
আচার প্রচার দুই তুমি
হরিদাস ঠাকুর বলছেন তুমি আচার করো এবং প্রচার করো, এই জন্য তুমি আচার্য। আচার্যকে যিনি আচরণ করেন এবং প্রচার করেন। তো এই যে বলছে এখানে যে কলিযুগ দোষে পূর্ণ, কিন্তু একটি গুণ আছে কি, কীর্তনা দেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরম ব্রজের। কেউ যদি অপরাধ মুক্ত হয়ে কেউ যদি কীর্তন করেন, আমার গৌর হরি যে প্রেম বিতরণ করে গেছেন গোলকের প্রেমধন, সেটা যদি কেউ কীর্তন করে, আর জীবের ধর্ম হচ্ছে কি, নিত্য ধর্ম হচ্ছে কৃষ্ণের সেবা করা, কৃষ্ণের দাসত্ব বরণ করে, হ্যাঁ, সেটি হচ্ছে সনাতন ধর্মের তাৎপর্য। যদি এরকম করে তাহলে কি হবে, অন্তিমে তারা ভগবত ধামে গমন করবে, কৃষ্ণ প্রেম লাভ করবে নাকি, আর মানব জীবন সার্থক হবে।
সার্থক।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, পণতীর্থ ধাম কি জয়।
যা চিন্ত প্রভু কি জয়।
কালকে 5 নম্বর থেকে।